চ্যাম্পিয়ন্স ট্রফির নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে এক অবিশ্বাস্য ব্যাটিং করলেন ইব্রাহিম জাদরান। দর্শক, ইংল্যান্ডের বিপক্ষে এদিন টস জিতেই প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল আফগানিস্তান। প্রতিদিনের মতো এই দিনও রহমতুল্লাহ গুরবাজের সাথে ব্যাটিংয়ে এসেছিলেন ইব্রাহিম জাদরান। শুরুতেই গুরবাজ পনেরো বলে ছয় রান করে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেও যেন শেষ পর্যন্ত অবিশ্বাস্য ব্যাটিং করেছেন জাদরান। দলের হয়ে নির্ধারিত একশো ছিচল্লিশ বল ব্যাটিং করেই বারোটি ফোর এবং ছয়টি ছক্কার বিনিময়ে একশো সাতাত্তর রান করেন, যা কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজকের সর্বোচ্চ রান। অন্যদিকে আফগানিস্তান নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাটিং করেই তিনশো পঁচিশ রান করেন সাত উইকেটের বিনিময়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।